সকালের নরম আলোয় রতনপুর গ্রামের বাজার জেগে উঠেছে। চারিদিকের মানুষের কোলাহল, সবজি বিক্রেতার হাঁক ডাক আর মাটির চুলার ধোঁয়া। গোপাল তার ছোট্ট পরিষ্কার ঠেলাগাড়িটির পাশে দাঁড়িয়ে গরম গরম আলুর পরোটা ভাজছে। তার দোকানে কম ভিড়, কিন্তু যারা আছে তাদের মুখে তৃপ্তির হাসি। পাশেই ভোলার বিশাল দোকান। সে চিৎকার করে তার খদ্দেরকে ডাকছে,
চলে আসুন, চলে আসুন, ভোলার গরম গরম পরোটা একবার খেলে আর ভুলতে পারবেন না। তাড়াতাড়ি চলে আসুন।
একজন বৃদ্ধ লাঠিতে ভর দিয়ে কাঁপতে কাঁপতে গোপালের দোকানের সামনে এসে দাঁড়ায়। তার চোখে খিদে।
বাবা, বড্ড খিদে পেয়েছে বাবা, দুটো দিন হয়ে গেল আমি কিচ্ছুটি খাইনি। আমাকে তুমি একটা পরোটা দেবে বাবা? আমার কাছে কিন্তু কোনো পয়সা নেই বাবা।
গোপাল এক মুহূর্তের জন্য তার টাকার বাক্সটার দিকে তাকায়, যেখানে মাত্র কয়েকটা কয়েন পড়ে আছে। তারপর হেসে বৃদ্ধর দিকে তাকায়।
পয়সা লাগবে না বাবা, আপনি বসুন, আমি আপনাকে গরম পরোটা ভেজে দিচ্ছি।
গোপাল যত্ন করে একটা পরোটা ভেজে আচার দিয়ে সেই বৃদ্ধর হাতে তুলে দেয়। বৃদ্ধ তাকে আশীর্বাদ করতে করতে খেতে শুরু করে। এই দৃশ্য দেখে পাশ থেকে ভোলা ব্যঙ্গ করে ওঠে।
আবার শুরু করলি তুই তোর ভিক্ষা দেওয়ার পালা। বলি, ব্যবসা করতে এসেছিস নাকি ধর্মশালা খুলেছিস? এভাবে চলতে থাকলে তো তুই তোর বউ আর ছেলেকে নিয়ে পথে বসবি রে বেটা।
যার যা ভাগ্য সে তাই পায় ভোলা ভাই। আমার কাছে ক্ষুধার্তের মুখের হাসির চেয়ে বড় রোজগার আর কিছুই নেই।
গোপালের মনটা একদম সোনার মতো, ওর মতো মানুষই হয় না।
এই ছিল গোপাল। তার সততা আর দয়ার জন্য গ্রামের সকলেই তাকে শ্রদ্ধা করত, কিন্তু এতে তার দরিদ্রতা ঘুচত না। তার স্ত্রী লক্ষ্মীও স্বামীর এই স্বভাব নিয়ে চিন্তায় থাকত। একটা ছোট্ট মাটির ঘরে টিমটিম করে একটা প্রদীপ জ্বলছে। লক্ষ্মী ছেঁড়া কাপড় সেলাই করছে আর তার ছেলে রাম বসে আছে। গোপাল দিনের সামান্য রোজগার হাতে নিয়ে ঘরে ঢোকে।
আজকে মাত্র এই কটা টাকা, রামের স্কুলের খাতা কেনার কথা ছিল, কিভাবে হবে সব?
কি করব বলো, আজকেও কয়েকজন গরিব লোক এসেছিল, তাদের না খাইয়ে ফেরাতে পারলাম না।
আমি জানি তোমার মনটা না খুব বড়, কিন্তু শুধু বড় মন দিয়ে তো আর সংসার চলবে না বলো। ছেলেটার ভবিষ্যৎ আছে, আমাদেরও তো পেট আছে। তুমি তুমি নিজের কথা না ভাবো, অন্তত আমাদের কথা তো ভাবো।
বাবা, আমার খাতাটা না শেষ হয়ে গেছে, আর মাস্টারমশাইও আমাকে অনেক কাজ দিয়েছে, আমি তো কাজগুলো করতে পারছি না।
গোপাল তার ছেলের মাথায় হাত বুলিয়ে দেয়। তার চোখ দুটো অসহায়ত্বে ভরে ওঠে। সে কোনো উত্তর দিতে পারে না।
হে ভগবান, আমি তো কোনো অন্যায় করছি না, তবে কেন আমার পরিবারকে এত কষ্ট দিচ্ছ? একটা উপায় বাতলে দাও প্রভু।
পরের দিন বিকেলে হঠাৎ করে আকাশ কালো করে ঝড় বৃষ্টি শুরু হয়। বাজারের সবাই তাড়াহুড়ো করে দোকান গুটিয়ে চলে যায়। সে তাড়াহুড়ো করে সব গোছাচ্ছে। এমন সময় সে দেখে ঝড় বৃষ্টির মধ্যে এক বৃদ্ধ সাধু বাবা গাছের নিচে কাঁপছেন।
বাবা, অনেক দূর থেকে আসছি, দুদিন পেটে কিছু পড়েনি, তোমার কাছে কি একটু খাবার হবে?
গোপাল এক মুহূর্ত দ্বিধা করল। তার কাছে যেটুকু আটা আর আলু আছে তা দিয়ে তার পরিবারের রাতের খাবার হবে। কিন্তু সাধু বাবার করুণ মুখ দেখে তার মন কেঁদে উঠল। সে ভাবল,
আমার পরিবার না হয় আজ রাতে আধ পেটা খেয়ে থাকবে, কিন্তু এই অতিথিকে আমি ফেরাতে পারবো না। বাবা, আপনি একটু অপেক্ষা করুন, আমার কাছে যা আছে তাই দিয়েই আমি আপনার জন্য পরোটা বানিয়ে দিচ্ছি।
গোপাল তার শেষ সম্বল দিয়ে চারটে পরোটা ভেজে সাধু বাবার হাতে তুলে দেয়। সাধু বাবা পরম তৃপ্তিতে খেতে শুরু করেন। পরোটা খাওয়া শেষ হলে সাধু বাবার মুখে এক দিব্যজ্যোতি ফুটে ওঠে।
তোর মঙ্গল হোক বাবা, তোর মতো সৎ আর দয়ালু মানুষ আমি খুব কম দেখেছি। তুই ক্ষুধার্তকে ফিরিয়ে দিসনি, তাই ভগবানও তোকে ফিরিয়ে দেবেন না।
সাধু বাবা তার ঝোলা থেকে একটা ছোট্ট পুরনো কাঠের কৌটো বের করে গোপালের হাতে দেয়।
এই কৌটোটা রাখ, এর ভেতরে যে মশলা আছে তা দিয়ে তুই তোর আলুর পরোটা বানাবি। এক চিমটি মশলাই যথেষ্ট। এই মশলা কখনো শেষ হবে না। এই মশলার স্বাদে মানুষ পাগল হয়ে যাবে। কিন্তু মনে রাখিস, এর শক্তি শুধু সৎ পথে ব্যবহার করবি, লোভ করলে এর গুণ নষ্ট হয়ে যাবে।
গোপাল কিছু বলার আগেই সাধু বাবা হঠাৎ হাওয়ায় মিলিয়ে যায়। গোপাল অবাক হয়ে সে আশ্চর্য কৌটোর দিকে তাকিয়ে রইল। তারপর সে তার বাড়ি ফিরে যায়। পরের দিন সকালে গোপাল বাজারে এসে সাধু বাবার বলা কথাগুলো বিশ্বাস করতে পারছিল না, কিন্তু সে ঠিক করে একবার চেষ্টা করে দেখবে। সে পরোটার পুরে এক চিমটি সেই জাদুই মশলা মিশিয়ে দিল। সঙ্গে সঙ্গে এক আশ্চর্য সুগন্ধ সারা বাজারে মম করতে লাগলো। গ্রামবাসীরা সেই গন্ধ পেয়ে গোপালের দোকানের দিকে ছুটে আসতে লাগলো।
আহ, কি অসাধারণ গন্ধ গোপাল! তোমার পরোটার গন্ধ তো আজ স্বর্গীয় লাগছে গো।
আমাকেও দুটো দাও তো, আর দেরি সইছে না।
যে একবার সেই পরোটা খেলো সে তার স্বাদ আর ভুলতে পারল না। দেখতে দেখতে গোপালের দোকানের সামনে লম্বা লাইন পড়ে গেল। এইসব দেখে ভোলা হিংসা জ্বলতে লাগলো।
হঠাৎ ওর পরোটা এমন কি হলো যে গ্রামের সবাই ওর পরোটার উপরে হুমড়ি খেয়ে পড়ছে? নিশ্চয়ই ওই ব্যাটা কোনো জাদু করেছে।
সেদিন সব পরোটা নিমেষেই বিক্রি হয়ে গেল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যখনই তার আলুর পুর বা আটা শেষ হয়ে আসছিল, পাত্রগুলো আবার ম্যাজিক্যালি ভরে যাচ্ছিল। সেই দিন গোপাল অনেক টাকা রোজগার করল। গোপাল এক থলি টাকা নিয়ে বাড়ি ফিরল। লক্ষ্মী আর রাম তো অবাক হয়ে গেছে।
হে, এত টাকা কিভাবে হলো?
গোপাল হাসি মুখে সাধু বাবার দেওয়া কৌটোটার সব ঘটনা খুলে বলে। লক্ষ্মীর চোখে জল চলে এলো।
ভগবান সত্যিই আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন। কিন্তু তুমি সাবধানে থেকো, হ্যাঁ, ভোলার নজর ভালো নয়।
তুমি চিন্তা করো না, আমি এই টাকা দিয়ে রামের পড়ার সব ব্যবস্থা করব আর গ্রামের গরিবদের জন্য একটা ভান্ডারা খুলব।
এক মাস পর গোপাল গ্রামের সবচেয়ে জনপ্রিয় পরোটাওয়ালা হয়ে উঠেছিল। সে একটা বড় দোকান নিল, কিন্তু তার স্বভাব বদলায়নি। সে রোজ একটা নির্দিষ্ট সময় গরিবদের বিনামূল্যে খাওয়াতো। ভোলার ব্যবসা পুরোপুরি বন্ধ হয়ে গেল। তার মনে হিংসা আর লোভ চরম পর্যায়ে পৌঁছালো। সে জানতে পারে গোপালের কাছে একটা জাদুই কৌটো আছে, যার জন্য সে এত জনপ্রিয় হয়ে উঠেছে।
ওই গোপাল আমার সব খদ্দেরগুলো কেড়ে নিয়েছে। ওর ওই জাদুর কৌটোটা আমার চাই। আমি ওর থেকেও বড় লোক হব।
এক অন্ধকার রাতে ভোলা লুকিয়ে গোপালের দোকানে ঢোকে এবং সেই কাঠের কৌটোটা চুরি করে নিয়ে পালায়। ভোলা মহা আনন্দে তার দোকানের পরোটা বানানোর আয়োজন করে। সে ভাবে,
গোপাল তো এক চিমটি মশলা দিত, আমি এক মুঠো দেব, আরও বেশি সুস্বাদু হবে।
ভোলা এক মুঠো জাদুই মশলা আলুর পুরে মিশিয়ে দেয় এবং খদ্দেরদের ডাকতে থাকে।
আরে আসুন দাদা, আজকে খাবেন আপনারা আসল জাদুর পরোটা, ওই গোপালের থেকে দশ গুণ ভালো পরোটা।
কিন্তু যেই সে পরোটা তেলে ছাড়ে, সঙ্গে সঙ্গে তা পুড়ে বিকট কালো হয়ে যায় এবং একটা বিশ্রী গন্ধ ছড়াতে থাকে।
ছি ছি, এ কি দুর্গন্ধ, পালাও এখান থেকে।
এ কি হলো? আমার জাদুর মশলা, আমার স্বপ্ন!
ঠিক তখনই আকাশ থেকে বজ্রপাতের মতো সাধু বাবার কণ্ঠস্বর শোনা যায়।
আমি বলেছিলাম লোভ করবি না, যা সততার পুরস্কার তা কোনোদিনও লোভীর হাতে থাকে না। তুই তোর লোভের শাস্তি পেয়েছিস।
পরের দিন সকালে গোপাল দোকানে গিয়ে দেখে তার মশলার কৌটো নেই। সে খুব দুঃখ পেল, কিন্তু ভগবানের উপর তার বিশ্বাস হারালো না। সে তার পুরনো সাধারণ মশলা দিয়েই পরোটা বানাতে শুরু করল। লক্ষ্মী তাকে সান্ত্বনা দিতে থাকে।
যা হয়েছে ভালোই হয়েছে, আমাদের লোভ নেই, যা আছে তাতেই আমরা খুশি।
গোপাল যখন তার দোকানে বসেছিল, সে দেখল সেই কাঠের কৌটোটা তার ঠেলাগাড়ির ওপর রাখা আছে আর তার পাশে রয়েছে একটা সোনার মুদ্রায় ভরা থলি। গোপাল বুঝতে পারল সততার পুরস্কার কখনো হারিয়ে যায় না। সেই দিন থেকে গোপাল এবং তার পরিবার সুখে শান্তিতে বাস করতে লাগল। চন্দননগর নামে এক গ্রামে কমলা পিসি নামে এক মহিলা থাকতেন। তিনি গ্রামে এক হোটেল চালাতেন। তার হোটেলের তরকা খুব ফেমাস ছিল। দূর দূর গ্রাম থেকে লোকেরা ওনার তরকা খেতেই আসত। কিন্তু কমলা পিসি খুব রাগী আর খুব লোভী মহিলা ছিল।
আরে হরি, ও হরি, আরে কোথায় গেলি? দেখ বাইরে গ্রাহকের ভিড় লেগেছে, আর তুই কোথায় গেছিস বলতো?
কি হলো পিসি, ডাকতেছিলে নাকি?
কি হলো দেখছিস না গ্রাহক রুটি রুটি করে চিল্লাচ্ছে, আর তুই ওনাদের আওয়াজ শুনেও না শোনার ভান করছিস?
সেই রকম কিছু না গো পিসি, ডালে একটু লবণ কম ছিল তাই দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ঠিক আছে, কিন্তু তুই গ্রাহকের দিকেও দেখ। তুই কি আমার দোকান বন্ধ করাবি নাকি?
হরি তাড়াতাড়ি গ্রাহকদের দিকে যায়। সন্ধ্যায় কমলা পিসি টাকা গুনছিল, আর তখনই হরি কমলা পিসির কাছে এসে বলে।
ও পিসি, আমি তোমারে সেই এক মাস ধরে কইতেছি আমার মাইনেটা একটু বাড়িয়ে দাও বাড়িয়ে দাও, তুমি তো আমার কোনো কথাই শুনতেছো না।
টাকা বাড়ানোর কথা এমনভাবে বলছিস যেন টাকা গাছে ফলে, বললেই ছিঁড়ে ফেলা যায়। বলেছি তো সামনের বছর বাড়াবো।
এই কথা তো আমি তিন বছর ধরে শুনে আইতেছি, আর এখন তোমার হোটেলও তো বেশ ভালোই চলে, অনেক গ্রাহকও আসে, আর আমি তো কাজের কোনো ত্রুটি রাখি না পিসি, কিন্তু তুমি আমারে যা মাইনে দাও সেই মাইনেতে আমার সংসার চলে না গো।
তা আমি কি তোর পরিবারের পেট চালানোর ঠেকা নিয়ে রেখেছি নাকি?
এইটা কিন্তু তুমি ভুইলো না পিসি, এই হোটেলের নাম করা তরকা আমিই বানাই, আর আমি তোমার এই হোটেলের জন্য কত খাটি, আর তোমার তো আমি এই কয়টা টাকাই বাড়াইতে বলছি।
হরির কথা শুনে কমলা পিসি রেগে গেল।
তো তুই এটা বলতে চাইছিস যে তোর বানানো তড়কা দিয়েই আমার হোটেল চলে, আর বাকি সব খাবার বেকার নাকি?
আমার বলার ভুল মানে নিও না পিসি।
বাজে কথা তুই বন্ধ কর হরি। যবে থেকে আমার বৌমা আমার বাড়ি এসেছে তবে থেকে আমার ভাগ্য ঘুরে গেছে। আমার বৌমার আসা আমার হোটেলের জন্য অনেক শুভ প্রমাণ হয়েছে। তোর মতো রাঁধুনি এসব কথা কি করে বুঝবে বল? আর রইল তোর তড়কা। গ্রামে খাবার বানানোর জন্য অনেক রাঁধুনি কম টাকায় কাজ করার জন্য বসে আছে, বুঝলি?
পিসি, আমি তোমার নুন খাইছি, সেই জন্যেই তো তোমার দোকান আমি ছাড়তে চাইতেছি না। কিন্তু যদি তুমি আমার মাইনেটা না বাড়াও তাইলে তো আমার বাধ্য হয়ে ওই মহেশদার হোটেলে যাইতে হবে কাম করতে। আর উনি অনেক দিন ধরে আমার বাড়িতে ঘোরাঘুরি করতেছে, আর উনি আমার এও বলছে যে উনি দ্বিগুণ টাকা মাইনে দেবে।
আরে শয়তান, তুই এটা কেন বলছিস না যে তুই আমার শত্রুর সাথে হাত মিলিয়েছিস? লোভী বেইমান, এর আগে আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে হোটেল থেকে বের করে দিই, তুই বেরিয়ে যা এখান থেকে, দূর হ আমার চোখের সামনে থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি চইলেই যাইতেছি। তবে আমি বাকি যে কদিন কাজ করছি তোমার দোকানে, সেই টাকাগুলো আমারে মিটায় দাও।
টাকা? কিসের টাকা বেইমান? চুপচাপ চলে যা এখান থেকে।
আর সোজা মহেশের হোটেলে চলে আসে। হরিকে দেখে মহেশ, যে খুবই ভালো ব্যক্তি ছিলেন, খুশি হয়ে বলে,
আমি জানতাম হরি, কমলা পিসি তোকে এক না একদিন ধাক্কা দিয়ে বার করেই দেবে। ওনাকে আমি অনেক দিন ধরে চিনি, মনে হয় তুই জানিস না, আমি যখন তোর বয়সে ছিলাম আমিও ওনার হোটেলে রান্না করতাম। উনি এক নম্বরের লোভী মহিলা।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলছো মহেশ দাদা। এ যখনই আমি ওনার কাছে টাকা বাড়ানোর কথা কই, উনি তখনই খালি রাইগে যায়।
হ্যাঁ, এটা তো ওনার পুরনো স্বভাব। চল, তুই মন খারাপ করিস না, আজ থেকে তুই আমার হোটেলে কাজ কর, নিজের হোটেল মনে করে।
আচ্ছা ঠিক আছে।
হরি ওই দিন থেকে মহেশের হোটেলে কাজ করতে থাকে। আর ওইদিকে কমলা পিসি তার হোটেলে অন্য এক রাঁধুনি রাখে। কিন্তু এখন ওনার হোটেলের খাবার লোকেদের পছন্দ হচ্ছিল না। একদিন মোড়ল মশাই কিছু লোকদের নিয়ে কমলা পিসির হোটেলে যায় খাবার খেতে।
আরে কমলা দিদি, তা কেমন আছেন?
ঠিকই আছে মোড়ল মশাই। আর আমার হোটেলের কথা এতদিন পরে মনে পড়লো আপনার?
হ্যাঁ, আপনার হোটেলে তো অনেক দিন আসা হয় না, আর এত নাম করা তরকারুটি তাও তো খাওয়া হয় না। আজ মন চাইলো আপনার হোটেলে তরকা খেতে, তাই আর কি চলে এলাম।
আচ্ছা আপনি বসুন, আমি তরকারুটি আনছি।
মোড়ল মশাই ওনার অতিথির সাথে খেতে বসে, কিন্তু যখনই মোড়ল মশাই তরকা মুখে দেয় তখনই হাসি খুশি মোড়ল মশাই রেগে যায়।
এ কি, এটা তরকা হয়েছে? মশলা কি দেওনি নাকি? কোনো স্বাদই তো নেই।
মোড়ল মশাই আর তার অতিথি রেগে উঠে পড়ে।
না না মোড়ল মশাই, ঠিক সেরকমই বানানো হয়েছে, আগে যেরকম বানানো হতো।
কমলা দিদি, আগে তো আপনার দোকানের তরকা দূর পর্যন্ত নাম ডাকছিল, কিন্তু এখন এমন লাগছে যে আপনার দোকানের মতন এত বাজে তরকা আর কোথাও তৈরি হয় না। আপনি আমার অতিথিদের সামনে আমার মান সম্মান কিছুই রাখলেন না।
এই বলে মোড়ল মশাই রেগে ওখান থেকে চলে যায়। কমলা পিসি মাথায় হাত দিয়ে বসে পড়ে।
পরাণ, পরাণ, কোথায় মরে গেলি তুই?
কি কি হয়েছে পিসি?
আরে যবে থেকে তোকে আমি কাজে রেখেছি তবে থেকে লোকে আমাকে কথা শোনাচ্ছে, আর আজ তো গ্রামের মোড়লও আমায় কথা শুনিয়ে গেল।
আর এতে আমার কি দোষ পিসি? আমি যেরকম পারি সেরকমই তো বানিয়েছি তরকা।
আরে তুই হরির মতো তরকা বানাতে পারবি না?
সবার হাতের রান্নার স্বাদ আলাদা হয়, গ্রাহকদের শুধু হরির হাতের রান্না খাওয়ার অভ্যেস হয়ে গেছে। এই কারণেই তো আমাদের অর্ধেকের বেশি গ্রাহক মহেশদার হোটেলে যাচ্ছে খেতে।
আমার তো কিছুই মাথায় আসছে না পরাণ, এভাবেই যদি চলতে থাকে তবে তো আর কিছুদিনের মধ্যেই হোটেলে তালা পড়বে।
কিছুদিন পর কমলা পিসির বৌমা শিখা তার বান্ধবীকে নিয়ে তার শাশুড়ির হোটেলে আসে। বৌমাকে দেখে কমলা পিসি খুশি হয়ে বলে,
আরে বৌমা, তুমি আজকে এখানে? সব ঠিক আছে তো?
মা, এ আমার বান্ধবী রীতা, ও শহর থেকে এসেছে। যখন আমি ওকে বলেছি আমাদের হোটেলের তরকারুটি অনেক ফেমাস, তো তখন থেকেই ও আমার কাছে তরকারুটি খাওয়ার জেদ ধরেছে।
ঠিক আছে বৌমা, তুই ওকে নিয়ে ভেতরে বস, আর আমি তোদের জন্য গরম গরম তরকারুটি তৈরি করাচ্ছি। পরাণ, পরাণ, কই গেলি তুই?
আসছি পিসি।
আমার বৌমার বান্ধবী শহর থেকে এসেছে আমাদের হোটেলের তরকারুটি খাওয়ার জন্য। যে করেই হোক ওর আমাদের হোটেলের তরকারুটি ভালো লাগাতেই হবে, নয়তো আমার বৌমার লজ্জায় নাক কাটা যাবে।
ঠিক আছে পিসি।
পরাণ গরম গরম তরকারুটি শিখার বান্ধবীর সামনে এনে দেয়।
কি হলো রীতা, কি তরকারুটি পছন্দ হয়নি?
আরে তুই তো বলেছিলি আমার শাশুড়ির হোটেলের তরকারুটি অনেক ফেমাস, কিন্তু বিশ্বাস কর আমি এত খারাপ তরকা জীবনে খাইনি। তুই তো আমার মুডটা একদম খারাপ করে দিলি।
এই বলে শিখার বান্ধবী সেখান থেকে রেগে চলে যায় আর শিখার মাথা গরম হয়ে যায়। শিখার রেগে তার শাশুড়িকে বলে,
এগুলো কি মা, আপনি তো আমার বন্ধুর সামনে আমায় অপমান করে দিলেন।
কি বলবো বৌমা, যবে থেকে ওই হতভাগা হরি আমার হোটেল থেকে গেছে তবে থেকেই আমার হোটেলের অবস্থা খারাপ হয়ে রয়েছে।
তারপর কমলা পিসি তার বৌমাকে সব কথা খুলে বলে।
আচ্ছা, এই রকম ব্যাপার তাহলে। আপনি আমাকে আগে কেন বলেননি? মা, আপনি একদম চিন্তা করবেন না, আমার কাছে এর এক জবরদস্ত উপায় আছে।
কেমন উপায় বৌমা?
এক এমন উপায় মা, যেটাই শুধু এই গ্রামেরই না, অন্য গ্রামের থেকেও লোক এসে আমাদের হোটেল থেকে খাবার খেয়ে যাবে, আর মহেশের হোটেলের দিকে কেউ যাবেও না।
আরে বৌমা, এটা কি করে সম্ভব হবে? তোমার কাছে কি কোনো জাদুই মশলা আছে নাকি?
এই রকমই ভাবতে পারেন মা। কাল থেকে আপনার হোটেলে আমি রান্না করব, কিন্তু এটা নজরে রাখবেন, আমি যখন খাবার বানাবো পরাণকে রান্নাঘর থেকে দূরে রাখবেন। তারপর আপনি শুধু কামাল দেখবেন।
পরের দিন কমলা পিসি পরাণকে রান্নাঘর থেকে দূরে রাখে। কমলা পিসি দেখে শিখা খাবার তৈরি করার পর তার ব্যাগ থেকে একটা শিশি বের করে, ওর থেকে দু চার ফোঁটা তরকারিতে দিয়ে দেয়।
আরে বৌমা, এটা কি করছো? খাবারে আবার কোনো বিষ মেশাচ্ছ না তো?
না মা, এটা একটা নেশার কেমিক্যাল ওষুধ, যেটা আমি শহর থেকে আনিয়েছি।
আরে তুই আবার ভাঙের কথা বলছিস না তো?
আরে ভাং তো অনেক পুরনো জিনিস মা, এটা ভাঙের থেকেও বেশি নেশার। এটা খাওয়ার পর গ্রাহক চব্বিশ ঘন্টা আমাদের তরকা নিয়েই ভাববে। এখন আপনি পরাণকে ডেকে গ্রাহকদের খাবার দিতে বলুন, কিন্তু হ্যাঁ, এটা মনে রাখবেন মা, এই কথাটা যেন ভুল করেও পাঁচকান না হয়, কেননা এটা কিন্তু বেআইনি।
আরে যাকগে আইন, আমার আইন নিয়ে কি কাজ? আমার তো শুধু টাকা চাই। কিন্তু হ্যাঁ, তোর কথা আমি মনে রাখব, আমি এই কথা কাউকে বলবো না।
ওই দিনের পর কমলা পিসির হোটেলে ভিড় প্রতিদিন বাড়তেই থাকে, আর এখন তো লোকেরা বাড়ির খাবার ছেড়ে কমলা পিসির হোটেলের খাবার খেতে থাকে। ওইদিকে মহেশের হোটেলে শুধু একটা গ্রাহকই খাবার খেতে আসে।
শুনেছি তোমার এখানে তরকা খুব ভালো বানাও।
আপনি একদম ঠিক শুনেছেন।
তাহলে দেখছো কি, খুব জোর খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও। আমি কমলা পিসির গ্রাহক, কিন্তু ওখানে অনেক ভিড় আর আমার খুব জোর খিদে পেয়েছে, তাই এখানে আসলাম।
মহেশ ওই লোকের জন্য তরকারুটি নিয়ে আসে, কিন্তু ওই লোক সেটা খেতেই খুব রেগে যায়।
এটা কি দিয়েছেন? এটা তরকা? কি বাজে খেতে!
এ কেমন কথা বলছেন আপনি?
একদম ঠিক বলেছি। এবার আমি বুঝতে পারলাম কি কারণে তোমার হোটেলে একটাও গ্রাহক নেই। আমারই ভুল হয়েছে যে আমি এখানে খাবার খেতে চলে এলাম।
এই বলে ওই গ্রাহক ওখান থেকে চলে যায়।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না গো মহেশ দাদা, এইটা কি হচ্ছে? আগে তো আমার হাতের বানানো তরকা এদের ভালোই লাগতো, তাই এখন আবার এদের কি হইল?
তখনই ওখানে এক সাধু চলে আসে।
বম ভোলে বম ভোলে। বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবি? কিন্তু খাবার নেওয়ার আগে আমি তোদের একটা কথা বলে দিই, আমার কাছে কোনো টাকা নেই। তবে হ্যাঁ বাবা, আমার পেট ভরার পর আমি তোদের আশীর্বাদ দেব।
বাবা, আপনার আশীর্বাদেরই দরকার, কেননা আমার হোটেলে তালা লাগানোর পরিস্থিতি চলে এসেছে।
চিন্তা করিস না বাবা, আমি তো চলে এসেছি। এবার তুই তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দে।
হরি সাধুর সামনে তার বানানো তরকারুটি এনে দেয়, আর দিতে না দিতেই ওই সাধু তরকারুটি সব খেয়ে নেয় আর বলে,
সত্যি বাবা, তোর তরকা রুটি খুব সুস্বাদু ছিল। আর তুই চিন্তা করিস না, খুব শীঘ্রই তুই ব্যবসায় উন্নতি করবি।
আরে বাবা, কি করে করব উন্নতি? ব্যবসায় উন্নতি তো এখন কমলা পিসি করছে। ওনার ওখানকার তরকা আমার হোটেল থেকে অনেক ভালো।
মহেশের কথা শুনে সাধু বাবা সেখান থেকে চলে যায় আর সোজা চলে আসে কমলা পিসির হোটেলে। আর কমলা পিসির দিকে তাকিয়ে তিনি বলে,
বম ভোলে বম বম ভোলে, আমাকে কিছু খেতে দাও মা। কিন্তু খাবার দেওয়ার আগে তোমাকে একটা কথা বলে রাখি, আমার কাছে কিন্তু কোনো টাকা নেই। তবে হ্যাঁ, আমি মন খুলে তোমায় আশীর্বাদ করব।
সাধুর কথা শুনে কমলা পিসির খুব রাগ হয়।
টাকা নেই তবু এখানে খেতে এসেছিস? চলে যা এখান থেকে। পকেটে টাকা থাকলে তখনই এখানে খেতে আসবি। এখানে খেতে হলে লাইন লাগাতে হয়, বুঝলি?
কমলা পিসির কথা শুনে সাধু একটু মুচকি হেসে টাকা বের করে।
আরে আপনি তো অনেক বড় সাধু বাবা মনে হচ্ছে। আপনি তো আগে বলবেন আপনার কাছে এত টাকা আছে। আমি যদি আগে জানতাম তাহলে সবার আগে আপনাকেই খেতে দিতাম।
আরে কোনো ব্যাপার না মা, এখন তুমি তাড়াতাড়ি তোমার দোকানের সবথেকে ভালো খাবারটা আমায় দাও।
আমার হোটেলের সব থেকে ভালো খাবার নাম করা কমলা পিসির তরকারুটি।
তাহলে দেরি কেন, তাড়াতাড়ি দাও।
কমলা পিসি তাড়াতাড়ি সাধুর জন্য তরকারুটি নিয়ে আসে। সাধু সেগুলো মুখে দিয়েই ফেলে দেয় আর তিনি রেগে সেখান থেকে উঠে পড়ে। কমলা পিসি সাধুকে এইভাবে দেখে বলে,
কি হলো সাধু বাবা, আপনি খুব রেগে গেছেন মনে হচ্ছে।
কেননা তোমার তরকা একটুও স্বাদ নেই, আর যেটা আছে সেটা হলো একটা নেশার ওষুধ, যেটা আমাদের ভারতে নিষিদ্ধ আছে।
সাধুর কথা শুনে কমলা পিসি আর তার বৌমা ভয় পেয়ে যায়।
আপনি কি করে জানলেন?
শিখার এইরকম কথা শুনে সাধু তাড়াতাড়ি তার গোঁফ ও দাড়ি খুলে তাদেরকে গ্রেপ্তার করে। দেখতে না দেখতেই হোটেলের আশপাশ থেকে আরও কয়েকজন লোক ওনার পাশে এসে দাঁড়িয়ে পড়ে।
আমি হলাম সিবিআই ইন্সপেক্টর অভিজিৎ। আমাদের কাছে অনেক দিন ধরে খবর ছিল যে এই গ্রামে ড্রাগ সাপ্লাই হচ্ছে, আর যখনই আমি তোমার ওই তরকা মুখে দিয়েছি তখনই আমি বুঝতে পেরেছি যে এটায় নেশার জিনিস মেলানো আছে।
আমায় ক্ষমা করে দিন, আমি লোভে অন্ধ হয়ে গেছিলাম।
আর তোমাদের এই লোভের শাস্তি পেতেই হবে। এবার তোমরা বাকি জীবনটা ওই জেলে কাটাবে।
পুলিশ তক্ষুনি কমলা পিসি আর শিখাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর তারপর থেকে মহেশের হোটেল খুব ভালো চলে।